ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাও, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি মাপ চাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জমিনে বৃষ্টি বর্ষণ করবে, বৃষ্টির দ্বারা জমিনে ফসল ফলাবে, সন্তান নাই আল্লাহ তাআলা সন্তানের রিজিক দান করবে, খাবার নাই খাবারের রিজিক আল্লাহ তাআলা দিবেন, যা চাও আল্লাহ তাআলা তা দিবেন। তুমি বেশি বেশি ক্ষমা চাও আল্লাহ তাআলার কাছে। আমরা আর কতটুক রিজিক তালাশ করি, এর চাইতে বেশি রিজিক আমাদেরকে তালাশ করে। কিভাবে রিজিক তালাশ করে? আমরা যদি দোকানে যাই, আপেল কিনি, কমলা কিনি, মালটা কিনি, সাধারণত আমরা ফল মূল খাইতে গেলে এই ফলগুলোই বেশি খেয়ে থাকি। অথচ এই আপেল কমলার মালটাটা বাংলাদেশের তৈরি না, বাংলাদেশের পণ্য না। এই ফলগুলো অন্য দেশ থেকে চলে আসে, সেই মিশরে হয়। মিশরের ওই কৃষকটা একটা দানা লাগাইছিল, দানা থেকে গাছ হয়েছে, গাছের মধ্যে লক্ষ লক্ষ মুকুল হয়েছিল। একটা মুকুলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন লিখে রাখছিল, এই মুকুলের এই ফলটা ওই বাংলাদেশের অমুক একজন মানুষের নাম। তাই ঝড়ে বাতাসের মধ্যে সকল মুকুলের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মুকুলগুলো নিচে পড়ে যায়, কিন্তু ওই মুকুলটাকে আল্লাহ তাআলা ফেলান নাই। ওই মুকুলটা বড় হয়েছে, ফল হয়েছে। ফল হওয়ার পর ওখান থেকে কৃষক ছিঁড়েছে, বাজার কিছু বিক্রি করেছে, কিন্তু ওই ফলটা বিক্রি করেন নাই, কারণ ওই ফলটা বাংলাদেশের একজনের নাম।
এরপরে
এরপরে
ওই ফলটা জাহাজ দিয়ে বাংলাদেশে চলে আসছে, বাংলাদেশ থেকে পাইকারি দোকানে, পাইকারি দোকান থেকে খুচরা দোকানে আসছে।
ওই ফলটা জাহাজ দিয়ে বাংলাদেশে চলে আসছে, দোকান থেকে
কত মানুষ ফলটা ধরেছে, ফলটা দেখছে, ফলটা নাড়ছে, কত মানুষ কেনার সময়ও হাত দিয়ে ধরছে, কিনবে এমন সময় কিনে নাই, ওই ফলটা নিচে রেখে দিয়েছে।
ফলটা দেখছে, কেনার সময় হাত দিয়ে নিচে রেখে দিয়েছে।
শত শত মানুষের হাত, কিন্তু ফলটা আমার আপনার রিজিকে ছিল, তাই কেউ কিনে নাই, কারো কাছে যায় নাই।
মানুষের হাত রিজিকে ছিল, যায় নাই,
মিশর থেকে ফলটা সরাসরি আমার আপনার বাড়িতে চলে আসছে।
বাড়িতে চলে আসছে।
কল্পনা কি করতে পেরেছি? ওই কৃষক কি কি কল্পনা করেছে, যেই ফলটা মিশর হয়েছে এই ফলটা বাংলাদেশের একজন খাবে, এই কল্পনা কেউ করে নাই।
কেউ করে নাই।
ওই রিজিকটা আপনাকে খুঁজতে খুঁজতে দেশ থেকে বিদেশে চলে গেছে, বিদেশ থেকে বাংলাদেশে, এরপরে আপনার ঘরে আসছে, আমার ঘরে আসছে।
রিজিকটা বাংলাদেশে আপনার আমার ঘরে,
এরপরে আপনি আমি ফলটা খেয়েছি, আর আপনি আমি ফল খাই একটা বার আলহামদুলিল্লাহ বলতে পারি না।
আপনি আমি ফলটা খেয়েছি, আর একটা বার
চিন্তা করি ফলটা কই থেকে আসলো, রিজিকটা কিভাবে আসলো আমার কাছে, এই চিন্তা, এই ভাবনা আমাদের মধ্যে নাই।
কিভাবে আসলো আমার কাছে?
আমরা রিজিকের জন্য পেরেশানি হয়ে যাই।
রিজিকের পেরেশানি হয়ে যায়।
রিজিক আল্লাহ রাব্বুল আলামিন নিজে দায়িত্ব নিয়েছেন, রিজিক আল্লাহ তাআলা নিজে দিবেন,
তাআলা নিজে দিবেন,
রিজিক আল্লাহ তাআলা দিবেন। কিন্তু আল্লাহ বলেন তোমরা জমিনে বিচরণ করবা আল্লাহ তাআলার রহমতের জন্য।
আল্লাহ বলেন
ওখানে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ছড়ানো ছিটানো আছে, ওখান থেকে তোমরা আল্লাহ তাআলার রহমত নিবা।
আলামিনের ছড়ানো ছিটানো আছে,
আমাদের কাজ করতে হবে, দুনিয়ার কাজগুলো করতে হবে। ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখন নামাজ শেষ হয়ে যায় তখন আবার ঘরে বসে থেকো না, আল্লাহর জমিনে চলে যাও, জমিনে গিয়ে রিজিক তালাশ করো।
আবার
জমিনে আল্লাহ তাআলার রহমত আছে,
রহমত আছে,
ওই রহমতটা তালাশ করো, আল্লাহ তাআলা ওই উসিলাই তোমাকে রিজিক দিয়ে দিবে।
তালাশ
রিজিক যদি আসলে আমাদের ইচ্ছাকৃত, আমরা যদি রিজিক নিজের ইচ্ছাকৃত ভাবে ঘরে আনতে পারতাম, তাহলে শেখ হাসিনা সকালবেলা রান্না করছে, দুপুরে খাবে এই জন্য মুরগি রান্না করছে, ভালো রান্না করছে, কিন্তু দুপুরে ওনার খানা ভারত ছিল, এটা যদি সকালে জানতেন তাহলে অন্তত মুরগি টুরগি রান্না করতেন না, এত ভালো আয়োজন করতো না।
যদি আসলে আমরা যদি রিজিক আনতে পারতাম, তাহলে রান্না করছে, করে খাবে এই জন্য ভালো রান্না করছে, কিন্তু জানতেন মুরগি টুরগি রান্না করতেন, ভালো আয়োজন করতো না, কিন্তু নিজেও জানতো না
কিন্তু নিজেও জানতো না যে দুপুরের খাবারটা আমার এখানে রিজিক নাই।
আমার এখানে রিজিক নাই।
কেউ একজন হাতের মধ্যে
একজন হাতের মধ্যে
একটা গম নিয়ে চিন্তা করতেছে, রিজিক বলে আমার হাতে নাই, রিজিক তো সব আমার হাতে, এই যে গমটা আছে এই গমটা এখন আমি খামু, আমার রিজিক।
গম নিয়ে চিন্তা করতেছে, বলে আমার হাতে রিজিক আছে, আমার এই কথা বইলে দিছে ফেকে,
এই কথা বইলে দিছে ফেকে, মুখে না গিয়ে ওইটা গেছে নাকের ভিতর দিয়ে।
নাকের ভিতর দিয়ে,
নাকের ভিতর দিয়ে যখন গেছে, এখন যতই
বের
বের করার চেষ্টা করে বের আর হয় না,
করে বের আর হয় না,
কিছুতেই বের হচ্ছে না।
এই বের হচ্ছে না।
চলে গেছে মেডিকেলে।
মেডিকেলে যাওয়ার পর
মেডিকেলে যাওয়ার পর ডাক্তার সুন্দর করে অপারেশন করে গমটা নাক থেকে বের করেছে।
অপারেশন করে
যখন বের করেছে, আরেকটা মরক ছিল, মরকটা গম নিয়ে চলে গেছে।
করেছে, আরেকটা চলে গেছে,
অথচ তার হাতেই ছিল। সে চিন্তা করেছে এটা তো আমার রিজিক, আর কারো না।
হাতেই
খেতে বসছেন, এমন সময় ফোন আসছে, ওই খাবারটা আরেক জায়গায় খাওয়া লাগে।
ফোন খাওয়া লাগে।
রিজিক আসলে আমাদের হাতে না, আল্লাহ তাআলা যাকে চান যেইভাবে চান তাকে ওইভাবে রিজিক দেন। আল্লাহ রব্বুল আলামিন আসহাবে কুফার
রব্বুল আলামিন আসহাব কুফার
যারা ছিল তাদেরকে 350 বছর ঘুমানোর মধ্যেই তাদের রিজিক বন্টন করেছে। ঘুমাইছিল 350 বছর, ঘুমের মধ্যেই আল্লাহ তাআলা তাদের খাবার দান করছেন।
খাবার দান করছে।
আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে 40 দিন আগুনের মধ্যে রাখছেন, ওই আগুনের মধ্যেই তাকে রিজিক দান করেছেন।
দান করেছে।
আল্লাহ রব্বুল আলামিন মাছের পেটের মধ্যে রিজিক দান করেন।
দান করেন।
হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ছিলেন, আল্লাহ তাআলা ওখানেই তার রিজিক দান করেছেন।
আলাইহিস সালাম মাছের দান করেছেন।
যেই প্রাণী হাঁটতে পারে ওই প্রাণীকেও রিজিক দেন, যেই প্রাণী হাঁটতে পারে না তাকেও রিজিক দেন, যে কথা বলতে পারে তাকেও দেন, যে কথা বলতে পারে না তাকেও রিজিক দেন। কে? আল্লাহ তাআলা রিজিক দেন, সবাইকে আল্লাহ তাআলা রিজিক দেন।
সবাইকে আল্লাহ তাআলা রিজিক দেন।
হযরত মুসা আলাইহিস সালাম
মুসা আলাইহিস সালাম
বাচ্চা হবে জঙ্গলের মধ্যে,
বাচ্চা হবে জঙ্গলের মধ্যে
আগুন আনার জন্য গেছে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ওহী দান করেছেন।
দান করেছেন।
ওহী দান করলে আল্লাহর প্রেমে বিবির কথা ভুলে গেছেন।
কথা বলে গেছেন।
কিছুক্ষণ পর হঠাৎ মনে পড়ছে, হায়রে আমার বিবি না জঙ্গলে, বাচ্চা হবে, আগুনের জন্য না আসছি।
বিভিন্ন জঙ্গল জন্য না আসছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, মনে মনে বুঝি বিবির কথা চিন্তা করছো?
চিন্তা করছো?
হ্যাঁ আল্লাহ, বিবির কথা চিন্তা করছি।
হ্যাঁ আল্লাহ, চিন্তা করছি।
ও মুসা, তুমি তোমার হাতের লাঠি দ্বারা ওই পাথরটা তুমি বাড়ি দাও।
বাড়ি দাও।
পাথর বাড়ি দেওয়া হলো, পাথর ভেঙে গেল।
পাথর ভেঙে গেল।
হযরত মুসা আলাইহিস সালামকে বলেন, ও মুসা, তুমি আবার ভিতরে যে আর একটা পাথর আছে ওইটাকেও বাড়ি দাও।
মুসা তুমি আবার বাড়ি দাও।
আবার পাথর দ্বিতীয়টাকে বাড়ি দিল, দ্বিতীয়টাও ভেঙে গেল, ভিতরে আর একটা পাথর বের হয়েছে।
বের হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই পাথরটাকেও তুমি বাড়ি দাও।
বাড়ি দাও।
ওই পাথরটাও বাড়ি দেওয়া হলো।
বাড়ি দেওয়া হলো।
পাথরটা বাড়ি দিলে ভিতরে দেখা গেল ছোট্ট একটা পিপীলিকা খাবার নিয়ে হাঁটতেছে আর আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ, তিনটা পাথরের নিচে তুমি আমাকেও ভুলো নাই, আমার রিজিকের ব্যবস্থাও এখানে করেছো, এখানেও আমার রিজিকের ব্যবস্থা আছে।
বাড়ি দিলে দেখা গেল আবার নিয়ে ব্যবস্থা আছে।
আল্লাহ, এখানেও তোমার নজর আমার প্রতি আছে। তিনটা পাথরের পরেও আমার দিক থেকে তোমার নজর সরে নাই।
সরে নাই।
আল্লাহ রব্বুল আলামিন মুসাকে দেখাইলেন, মুসা, যেই আল্লাহ এই পাথরের ভিতরে ছোট্ট একটা পিপীলিকা, এত ছোট্ট যে অনুর মতো, একেবারে ছোট্ট থেকে ছোট্ট, ওই ছোট্ট একটা প্রাণীকেও আমি আল্লাহ তাআলা পাথরের মধ্যেও খাওয়াই, তাহলে আমি আল্লাহ তোমার বিবির কথা তুমি ভুলে গেলেও আমি কেমনে ভুলবো? আমি কেউ ভুলি নাই, আমার স্মরণ আছে। এজন্য রিজিকের জন্য দুনিয়াকে ভুলে যাওয়া যাবে না। রিজিকের জন্য আমরা নামাজ ছেড়ে দেই, রিজিকের জন্য মসজিদ ছেড়ে দেই।
একটু দুনিয়াবি কাজকর্মের জন্য আল্লাহ তাআলার সকল হুকুম আহকাম ছেড়ে দেই, কিন্তু আল্লাহ তাআলার হুকুম আহকাম যদি আমরা পালন করি, আল্লাহ তাআলা আমার আপনার রিজিকের দায়িত্ব নিজে নিয়ে নিবে।
পালন করি,
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিভাবে তাহলে তুমি রিজিক পাবা? রিজিক তোমার আমার কিভাবে বৃদ্ধি হবে তার মধ্যে অনেকগুলো আমল আছে। এক নম্বর, অনেকগুলো আমলের মধ্যে একটা আমল হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি বেশি বেশি ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ।
আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাও, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি মাপ চাও।
ক্ষমা চাও, মাপ চাও,
আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জমিনে বৃষ্টি বর্ষণ করবে, বৃষ্টির দ্বারা জমিনে ফসল ফলাবে।
আলামিন তোমাকে বর্ষণ করবে, ফসল ফলাবে,
সন্তান নাই আল্লাহ তাআলা সন্তানের রিজিক দান করবে, খাবার নাই খাবারের রিজিক আল্লাহ তাআলা দিবেন।
দান করবে,
যা চাও আল্লাহ তাআলা তা দিবেন।
তারা তা
তুমি বেশি বেশি ক্ষমা চাও আল্লাহ তাআলার কাছে, বেশি বেশি ইস্তেগফার করো।
আল্লাহ তাআলার কাছে
আমরা তো মনে করি
মনে করি শুধু
শুধু বুঝি খাবারই রিজিক না, যার যা প্রয়োজন প্রত্যেকটা জিনিস রিজিক।
খাবারই রিজিক না, একটা জিনিস রিজিক।
মা বাবা একটা রিজিক, যার মা বাবা আছে তার বড় একটা রিজিক আছে।
বাবা একটা রিজিক, রিজিক আছে,
সন্তান একটা রিজিক, যার সন্তান আছে রিজিক আছে।
রিজিক আছে, সুস্থতা একটা রিজিক, সুস্থ আছে
সুস্থতা একটা রিজিক, যিনি সুস্থ আছে তিনি একটা রিজিকের বড় একটা রিজিকের মালিক।
মালিকের মালিক,
যার ধন আছে সম্পদ আছে তিনিও রিজিকের মালিক।
সম্পদ আছে রিজিকের মালিক,
যার যা প্রয়োজন প্রত্যেকটা প্রয়োজন অনুসারে যার যা আছে প্রত্যেকটা প্রয়োজনীয় সব জিনিসই হচ্ছে রিজিক।
প্রয়োজন অনুসারে সব জিনিস
এই রিজিক আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি বৃদ্ধি করে দিব, তুমি চাও আমল করো।
বৃদ্ধি করে দিব, আমল করো।
ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
কানা
গফফার মালিক তোমাকে রিজিক দিবেন, আওলাদ দিবেন, ধন দিবেন, সম্পদ দিবেন।
রিজিক সম্পদ দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, ইস্তেগফার বেশি বেশি করো।
আর বেশি বেশি করো।
এই জন্য আমাদের অনেকগুলো আমল আছে রিজিক বৃদ্ধির।
এই জন্য আমাদের অনেকগুলো আমল আছে রিজিক বৃদ্ধি।
একটা আমল হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা প্রার্থনা করা।
এক হচ্ছে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা।
যারা বেশি বেশি ইস্তেগফার পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিক বৃদ্ধি করে দেন।
ইস্তেগফার করে আল্লাহ রাব্বুল আলামিন করে দেন।
আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামের ঘরে হযরত মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করেছেন।
আল্লাহ তাআলা হযরত সাল্লামের ঘরে সাল্লামকে করেছেন।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম যখন হযরত মরিয়ম আলাইহিস সালামের ঘরে যাইতেন,
ঘরে যাইতেন,
দেখতেন যে অনেক ধরনের ফল, এমন ফল যে ফলের সিজনও না।
ফল
হযরত জাকারিয়া অবাক হয়ে গেলেন, হে মরিয়ম, আন সিজনে এই ফলগুলো কই পাইলা?
জাকারিয়া অবাক হয়ে গেলেন।
হযরত মরিয়ম বলেন, আল্লাহ দিছেন, আল্লাহর কাছে তো আর সিজনের দরকার নাই।
মরিয়ম বলেন, দরকার নাই,
আল্লাহ তাআলা যাকে চান, যখন চান, যেইভাবে চান তাকেই তো দেন।
তাকেই তো দেন।
আল্লাহ তাআলার কাছে ফল হওয়ার জন্য কোনো সিজন দরকার পড়ে না।
আল্লাহ হওয়ার জন্য দরকার পড়ে না।
হযরত জাকারিয়া চিন্তা করলেন, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, যেই আল্লাহ আন সিজনে ফল দিতে পারে ওই আল্লাহ আমাকে বুড়ো বয়সেও সন্তান দিতে পারে।
জাকারিয়া করলেন, হয়ে গেছে,
যে আল্লাহ আন সিজনে ফল দেয় ওই আল্লাহ আমি বুড়া হয়ে গেছি, আমার সন্তান দিব না?
সন্তান দিব না, চাইলে কেন দিব না?
চাইলে কেন দিব না? তাই আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতেছে, ক্ষমা চায়, আল্লাহ তাআলার কাছে সন্তান চায়, আল্লাহ তাআলার কাছে সন্তান চায়।
চাওয়ার মতো চাইতেছে, চায়
জানে যে তার বিবিটা বন্ধা, আবার সেও বৃদ্ধ,
বৃদ্ধ
কিন্তু যখন দেখছে যে আনসিজনে ফল দেয়, তার মানে আমাকেও সন্তান আল্লাহ দিবেন।
সন্তান আল্লাহ দিবে,
আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইছে, আল্লাহ রব্বুল আলামিন সন্তান শুধু দিছে তা না, আল্লাহ তাআলা বলেন সন্তান দিলাম, সন্তানের নাম রেখে দিলাম ইয়াহইয়া, সাধারণ সন্তান দিলাম না, তোমার সন্তানকে আমি আল্লাহ নবী হিসেবে দিলাম।
চাইছে আল্লাহ রাব্বুল আলামিন
দুনিয়াতে এত অল্প বয়সে কেউ নবী হয় নাই।
নবী হয় নাই,
হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম যত অল্প বয়সে যত তাড়াতাড়ি নবী হইছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইছেন, আল্লাহ তাআলা দিয়ে দিছেন।
তাড়াতাড়ি নবী হয়েছে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে রিজিক চাইতে হবে।
এই জন্য
তো
চাইতে হবে। তো
দেখবেন যে অনেক মানুষ দিনরাত সমানে পেরেশানি করে, এত পেরেশানি রিজিকের, কিন্তু রিজিক বাড়ে না।
অনেক মানুষ সমানে পেরেশানি করে, কিন্তু রিজিক বাড়ে না।
আবার কিছু মানুষ একেবারে শুয়ে বসে ভালোই থাকে, ভালোই খায়।
আবার কিছু মানুষ ভালোই খায়,
এখান থেকেও কি আমরা শিখতে পারি না যে আল্লাহ তাআলা আমাকে যতটুক বরাদ্দ রাখছেন অতটুক দিবেন, যদি আমি হারাম নাও খাই তাও অতটুক দিবেন, যদি আমি হালালের মধ্যে থাকি ওইটাই দিবেন, হয়তো একটু আগে না হয় একটু পরে, কিন্তু আল্লাহ তাআলা দিবেন।
শিখতে পারি না। বরাদ্দ রাখছে অতটুক দিবে, তাও অতটুক দিবে, দিবেন, একটু আগে না হয় একটু, আল্লাহ তাআলা দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে বঞ্চিত করবেন না, এই বিশ্বাস আপনার আমার মধ্যে রাখতে হবে।
করবেন না, রাখতে হবে।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে বিচরণকারী যত প্রাণী দেখো, যত প্রাণীকুল দেখো, আমি আল্লাহ সকলের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিছি। তার মানে আমার রিজিকের দায়িত্ব আল্লাহর, আমার সন্তানের রিজিকের দায়িত্ব আল্লাহর, সবার রিজিকের দায়িত্ব আল্লাহর। পানির মধ্যে যত প্রাণী আছে সকল রিজিকের দায়িত্ব আল্লাহর। আমরা তো দুই চারটে মুরগি পাইলেই অস্থির হয়ে যাই, এত খাওয়া খাই, খাবার কিনতে পারি না। কিন্তু জঙ্গলে তো দু একদিন আমি আপনি যাইয়া মুরগি টুরগি, দু একদিন আমি আপনি যাইয়া দুই চারটে ছাগল টাগল দিয়ে আসি না, সব রিজিক আল্লাহ তাআলা ব্যবস্থা করেন। আমি আপনার অবস্থা হচ্ছে ব্যাংকে খালি জমা করি, কিন্তু শকুন ব্যাংকে কয়টা মরা গরু জমা করে, আল্লাহ তাআলা তাকেও খাওয়ান, সবাইকে আল্লাহ তাআলা খাওয়ান। এই জন্য রিজিকের ভরসা আল্লাহর উপরে করতে হবে। আমার আপনাকে যে দায়িত্ব দিয়েছেন, ওমা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাকে আপনাকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন তার ইবাদতের জন্য। আমি আপনি বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদতে যদি মনোযোগ হই, আল্লাহ তাআলা আমাকে আপনাকে রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিক আল্লাহ তাআলা বাড়াই দিবেন আমি আপনি যদি ইবাদত বাড়াই দিই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে
আলামিন আমাদেরকে
পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার সকল হুকুম আহকাম মেনে চলবার তৌফিক দান করুক। দুনিয়ার কোনো কাজের জন্য, দুনিয়ার রিজিকের জন্য রিজিক খুঁজতে গিয়ে আমরা যদি আল্লাহকে ভুলে যাই, আল্লাহ তাআলা আমার আপনার মধ্যে পেরেশানি আরো বাড়াই দিবেন, রিজিক কমাই দিবেন, পেরেশানি আরো বেশি বাড়তে থাকবে।
কাজের জন্য, রিজিক খুঁজতে গিয়ে আমরা যদি ভুলে যাই, আল্লাহ তাআলা আমার বাড়াই দিবেন, কমাই দিবেন,
এই জন্য আমার রিজিক আমার কাছে আসবেই।
আসবেই।
আল্লাহ তাআলার ইবাদতের পাশাপাশি দুনিয়ার কাজ করতে হবে।
পাশাপাশি দুনিয়ার কাজ করতে হবে, নবীগণও করেছে,
কাজ নবীগণও করেছেন, এই জন্য কাজ করতে হবে।
হবে দুনিয়ায়
দুনিয়ায় যতটুকু সম্ভব এই পরিশ্রমটা করতে হবে ওসিলার জন্য, কিন্তু রিজিক আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবেনই। এই ভরসাটা আল্লাহ তাআলার উপরে রাখা আমার আপনার জন্য ইমানি দায়িত্ব অবশ্যই।
দায়িত্ব
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্ণ ইমানদার হিসেবে দুনিয়াতে বিচরণ করার পর তৌফিক দান করুক।
আলামিন আমাদের
সবাই বলি আমিন, সুম্মা আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন,
সম্মানিত হাজিরিন।
মসজিদের কাজ।